Hello friends, welcome back to my channel Mouer Poribar, আবারও তোমাদেরকে স্বাগত। চলো আজকে শুরু করছি একটা নতুন ভিডিও। আর নিচে দেওয়া টাইটেল দেখে অলরেডি তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে থাকছে। একটু দেরি হয়ে গেল কিন্তু আমি ভিডিওটা দিয়ে নিচ্ছি, তো তোমরা কিছু মনে করো না। এই জিনিসগুলোকে পেছনে ফেলে পরিবারটাকে গ্রহণ করে নাও। আমি যেইটুকুনি বলি হয়তো দেরি হয়, কিন্তু নিয়ে কিন্তু ঠিক আমি চলে আসি ভিডিওটা। তো আজকের ভিডিওটা তাদের জন্য থাকছে যাদের হেয়ার ফলের সমস্যা হচ্ছে, যারা ভাবছে যে কি করব কি করব না, বা কিভাবে চুলটাকে যত্ন করব, কিভাবে যত্ন করলে ভালো হয়, যারা ভাবছে আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। এই ভাবার আজকে সমাপ্তি যদি তোমরা এই ভিডিওটা দেখো। আর যারা ভিডিওটা যে নতুন দেখছো তারা কি ভাবছো, চটজলদি চ্যানেলে চলে যাও, গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো কথা না, যেই মতন কথা সেই মতন ভিডিও আমরা বানাতে থাকি। আর যেহেতু আমি বলে এই ভিডিওগুলো করা হচ্ছে, তো সেখানে করার কিছু নেই, শুধু মনোযোগ তোমাদের থাকা দরকার আর ধৈর্য আমার থাকা দরকার যে আমি তোমাদেরকে বলছি তোমরা কতটা নিতে পারছো সেটা। তো চলো শুরু করা যাক। নাম্বার এইট, তো আগের দিন তোমরা যারা ভিডিও দেখেছো তারা জানো আমি সাতটি কারণ তোমাদেরকে দিয়েছি বা সাতটি টিপস তোমাদের দিয়েছি যাতে তোমরা চুলটাকে আরও সুন্দর, আরও ঘন এবং আরও লম্বা করতে পারো। এবং যারা ভাবো যে কি করব কি করব না, তার জন্য যে কি করা দরকার সেটা কিন্তু আমি আগের ভিডিওতে অলরেডি তোমাদেরকে দান করে দিয়েছি। তো আজকে থাকছে তার পরের পার্টটা, আজকে নাম্বার বলতে চাইছি। তো চলো শুরু করা। সপ্তাহে তিনবার নিজের পছন্দের হেয়ার প্যাক ব্যবহার করুন, দেখবেন তাতে চুল সিল্ক, চুল সফট এবং চুলের ময়শ্চারাইজার বৃদ্ধি পাবে। এটা আপনারাও পাবেন যদি সপ্তাহে তিনবার চুলে নিজেদের পছন্দ অনুযায়ী প্যাক লাগান। নাম্বার নাইন, তোমরা অনেকেই ভেবে থাকো যে নিজের চুলটাকে সিল্ক কী করে করব, আগের তুলনায় আরও কি সিল্ক কীভাবে করব। তো সেটার জন্য আজকে একটা দারুণ টিপস তোমাদের কাছে নিয়েছি, নাম্বার নাইন। তো চলো সেটাই বলি। তো সেটা হচ্ছে শ্যাম্পু করার পর শ্যাম্পু করার পর এক মগ জলে একটু লেবু এবং যদি পারো চায়ের লিকার দিয়ে একটু ধুয়ে নেবে এক মগ জল দিয়ে। তো দেখবে এরপর চুলটা সত্যি সিল্ক এবং সফট হয়েছে। চলো এবার তোমাদের বলতে থাকি দশ নম্বর টিপস বা দশ নম্বর কারণ। অনেকেই আমরা কিন্তু চুল পড়ার সমস্যায় ভুগি, তো সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার আরও একটা কারণ নম্বর টিপসে, তো সেটাই বলতে থাকি এখন তোমাদের সাথে। সেটা হচ্ছে যে তোমরা শ্যাম্পু করার পর, ঠিক আছে, শ্যাম্পু করার পর এক মগ জলের মধ্যে ছটা থেকে সাতটা পেয়ারা পাতা দিয়ে জলটাকে ফুটিয়ে বা পাতাগুলোকে সিদ্ধ করে যে জলটা বার হবে সেই জলটা দিয়ে চুলটা ধুয়ে নিতে পারো। এতে দেখবে চুলে অনেক চুল পড়া অনেক কমেছে।
নাম্বার এগারো, এবার এগারো নাম্বার টিপসটা তোমার সাথে বলি, সেটা হচ্ছে জল বেশি করে খাবে, পর্যাপ্ত জল খাবে যতটা আমাদের শরীরের প্রয়োজন। এছাড়াও সপ্তাহে দুইবার চিরুনি পরিষ্কার করবে। এটা কিন্তু একটা আমরা এড়িয়ে যাই এই বিষয়টা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের চুল পড়ার পেছনে। চুলে অনেক নোং চিরুনিতে অনেক সময় অনেক নোংরা আটকে যায়, আর সেই চিরুনি যদি আমরা ইউজ করতে পারি আমাদের চুল সেখানে নোংরা হবে, এর ফলে হেয়ার ফল বাড়তে পারে, হেয়ার ড্যামেজ হতে পারে, তোমরা এটা জানো। তো চেষ্টা করবে সপ্তাহে দুই থেকে তিনবার চিরুনিটাকে পরিষ্কার রাখা। নাম্বার বারো, অর্থাৎ বারো নাম্বার টিপসটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমাদের অনেকের সমস্যা হয় মাথা চুলের শীতে খালি হয়ে যাচ্ছে, তো এইটা আমরা কীভাবে দূর করব, বারো নাম্বার টিপস তোমাদের জন্য। তো চলো সেটাই আমি বলতে থাকি। সেটা হচ্ছে যে তোমরা আমলকি এবং নারকোল তেল, আমলকি নারকোল তেলের মধ্য দিয়ে একটু ফুটিয়ে গরম করে নেবে, তারপর সেটাকে ঠান্ডা হওয়ার পরে একটা বোতলে, কাচের বোতলে সংরক্ষণ করে রাখো। শ্যাম্পু করার আগে ওই তেল পর্যাপ্ত পরিমাণে যতটা তোমার চুলের প্রয়োজন চুলের গোড়ায় ভালো করে মাসাজ করো, দেখো অনেক ভালো রেজাল্ট পাবে। এই টিপসটা আপনাদের জন্য যাদের চুল পড়তেই আছে, কন্টিনিউ হেয়ার ফল হতেই রয়েছে, যার তোমরা সমাধান পাচ্ছ না, তো সেইটার কারণেই আমি আজ তোমাদের সাথে চোদ্দো নম্বর টিপসে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে তোমরা পেঁয়াজ, পেঁয়াজের রস চুলের গোড়ায় ভালো করে দশ মিনিট লাগিয়ে রাখুন, তারপর মাথা ধুয়ে ফেলুন অথবা শ্যাম্পু করে ফেলুন, তারপর দেখবেন অবশ্যই কাজ হচ্ছে। আর এটা যদি নিয়মিত করতে থাকেন অবশ্যই নতুন চুল গজাবে, আর এছাড়াও মাথার খুশকি অনেক দূর হবে। তো চোদ্দো নম্বর টিপসটা আপনাদের জন্য যাদের যাদের চুল কিছু কিছু জায়গায় ফাঁকা হয়ে যাচ্ছে মাথায়, বা অনেকের সমস্যা হচ্ছে সেই জায়গায় চুলটা হালকা হয়ে গেছে, তো চোদ্দো নম্বর টিপসটা তোমাদের জন্য। সেটা হচ্ছে মধুর সাথে একটু দারুচিনির গুঁড়ো মিশিয়ে নাও এবং যেখানে চুল কমে যাচ্ছে সেই জায়গায় লাগিয়ে রাখো, এবং এটা রেগুলার ইউজ করতে না থাকলে অন্তত সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করো, দেখবে কমে যাওয়া জায়গায় নতুনভাবে চুল গজাচ্ছে। নাম্বার পনেরো, খাবারের সাথে কিংবা তেলের সাথে কালো জিরা ব্যবহার করুন, কালো জিরা ব্যবহার করুন, দেখবেন অনেকটাই চুল পড়া এবং চুল গ্রোথ বা চুল ঘন আপনাদের হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। এই টিপসগুলো আমি তো আপনাদের কাছে পৌঁছে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও এগুলোকে ট্রাই করে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে subcribe করে আমার পাশে থেকো আর পরিবারটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা দেখছোই যে ফোর কে ফ্যামিলি আমার পূরণ হয়ে গেছে, তোমরা আমাকে আরও ভালোবাসা দাও যাতে ফাইভ কে বা আমার পরিবারটা আরও বড় হয়ে ওঠে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বন্ধুরা।